আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে কবুতরের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো রিকোয়েস্ট থাকছে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনার পছন্দের জোড়াটা আপনার এখান থেকে হয়তো কালেকশন করতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া সুন্দরী কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার এই যে যেটা বাম পাশে আছে ওইটা হচ্ছে আপনার নর, আর ডান পাশেরটা মাদি। একটা বেবি সহ কিন্তু আপনারা জোড়াটা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন একটা বেবি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় কিন্তু সুন্দর এই কবুতর জোড়া আপনারা কালেকশন করতে পারবেন।
আর এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ছাপ চোখের গররা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতর, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আপনার নর, খুবই সুন্দর মার্কিং, দুইটা চোখে কিন্তু সাপ চোখ। এই যে দেখেন এটা আপনার মাদিটা খুবই সুন্দর। এটা কিন্তু আপনার দুইটা ডিম সহ নিতে পারবেন, দুইটা জমা ডিম, হয়তো পাঁচ ছয় দিনের ভিতর আশা রাখি ডিমগুলো ফুটে বেবি বের হবে। যাই হোক, খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো কারো যদি ব্ল্যাক গোড়া পছন্দ হয় এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, আর দুইটা জমা ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন। দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা। নটটাকে একটু উঠায় দেখাই দিচ্ছি। এই যে দেখেন দুইটা জমা ডিম আছে মাশাআল্লাহ, দুইটা জমা ডিম সহই নিতে পারবেন এই জোড়াটা, আর দাম ফিক্সড পনেরোশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আর এক জোড়া গড়া কবুতর রয়েছে, এটা কিন্তু অবশ্য সিলভার কালারের ভিতরে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা পেয়ার মাশাআল্লাহ। যারা সিলভার গড়া খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন। এটাও কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন সামনে যেটা এটা কিন্তু মাদি, ওই পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা পেছনেরটা নর। এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা, চাওয়া টাওয়া নাই, এই জোড়াটা ফিক্সড দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর এটা কিন্তু একটা পেয়ার মাশাআল্লাহ, দুইটা একদম সেম কালারের। এটা কিন্তু পাকিস্তানি টেডি কবুতর, এটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো অলরেডি, কিন্তু এটার নিচে ডিমও আছে, জমা ডিম আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। উঠাইয়া দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন।
এই যে ডান পাশের এটা হচ্ছে নর, ডাকতেছে এটা নর, আর এই যে ওইটা মাদি, বুঝতেই পারছেন। আর এই যে দেখেন এগুলো কিন্তু জমা ডিম, জমা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দুইটা একদম সেম টু সেম কালার। এই যে এটা হচ্ছে মাদিটা, আর ওইটা হচ্ছে আপনার নট কবুতরটা। আর এই জোড়াটার দাম থাকবে ফিক্সড দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় আপনার এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া টেডি আছে, এটা সম্পূর্ণ রানিং, কিছুদিন আগে কিন্তু এটা বেবি আলাদা করা হয়েছে। যাই হোক, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, আর এটা কিন্তু আপনার মাদি কবুতর। হয়তো সপ্তাহখানেকের ভিতরে আশা রেখে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা যদি কারো ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম থাকবে ফিক্সড আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই যে এটা হচ্ছে আপনার মাদি, যেটা সামনের দিকে আছে, যেটা পেছনের দিকে ওইটা হচ্ছে নট কবুতর। মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়, খুবই সুন্দর এক জোড়া কবুতর। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আর যারা আফসান গ্রিজেল খুঁজতেছেন বা কালেকশন করতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা, জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া পাইট racer কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর, ফিটনেস কিন্তু খুবই সুন্দর। আর শেপটা দেখেন, এটা হচ্ছে নটটা, আর এই যে এইটা হচ্ছে মাদি কবুতরটা। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে বা কালেকশন করতে চান জোড়াটা অবশ্যই যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর এটার দাম থাকলো আলোচনা সাপেক্ষে।
আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, নটটা কিন্তু খাকি, এটা কিন্তু ছাড়াছাড়ি লাইনের কবুতর, খুবই সুন্দর। আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ চমৎকার। আর মাদিটা হালকা সিলভার টাইপেরই, যাই হোক এটা কিন্তু বিগ সাইজের কবুতর, খুবই সুন্দর, অনেক বড় কবুতর। আর এটা আপনারা যদি ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা মাদি সামনেটা, পেছনেরটা হচ্ছে নর, খাকিটা হচ্ছে নর। মাশাআল্লাহ খুবই সুন্দর শেপের কবুতর, কিন্তু ডিম বাচ্চা করানো, এটাও সম্পূর্ণ রানিং কবুতর। আর এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। জোড়াটার দাম থাকবে বারোশো টাকা, অনলি বারোশো টাকায় এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
মাশাআল্লাহ এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর গ্রিবাজ, নটটা কিন্তু আপনার বাঘা টাইপের, আর মাদিটা হচ্ছে আপনার খয়রা গলা, হালকা চুড়ি মোজা রয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং। দুইটা জমা ডিম সহ আপনারা জোড়াটা নিতে পারবেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। আর এই জোড়াটার দাম থাকছে বারোশো টাকা, অনলি বারোশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
মাশাআল্লাহ, এখন দেখছেন আরেক জোড়া কবুতর। এখানে কিন্তু দুইটা বেবি আছে, একটা নিচে আছে, এটা হচ্ছে আপনার খয়রা গলার নর, আর এই যে সরি খয়রা গলাটা হচ্ছে মাদি, আর এই যে খাকি যেটা, এটা কিন্তু আপনার নর কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া। এটা কিন্তু কয়েকবারই ডিম বাচ্চা করছে আমার এখানে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করতে পারেন আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর এই পেয়ারটা যদি কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে। আর দুইটা বাচ্চা সহ এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন।